প্রিয় দর্শক, আজ আমি আপনাদের বলবো পোল্ট্রি ফার্মে যে কোনো সময় কিভাবে ব্রুডিং নিউমোনিয়াতে পোল্ট্রি মরার হার কমাতে পারবেন বা ব্রুডিং নিউমোনিয়া কি এবং কিভাবে আসে তাও জানাবো। প্রিয় দর্শক, আমার চ্যানেল পোল্ট্রি সংবাদ চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, যাতে করে সব নতুন নতুন আপডেট আপনি আগে পেতে পারেন। তো চলুন, কি করলে পোল্ট্রি মুরগিতে যাকে ব্রুডার নিউমোনিয়া বা সাধারণভাবে অ্যাসপারজিলোসিস বলা হয়, সেটির কারণ ও সমাধান নিচে সংক্ষেপে তুলে ধরা হল। কারণ: অ্যাসপারজিলাস জাতীয় ছত্রাকের স্পোর্স কাঁচা বা ফাঙ্গাসযুক্ত বেডিং কিংবা ভিজে পরিবেশ থেকে বয়ঃসন্ধিকালীন বা হ্যাচারিতে ইনহেল হয়ে ফুসফুসে সংক্রমিত হয়। এটি মানুষের কাছ থেকে ছড়ায় না, প্রতিটি পাখি নিজেই পরিবেশ থেকে তুলে নেয়। উপসর্গ: প্রথম 3 থেকে 5 দিনে শ্বাসকষ্ট, খোলা মুখে শ্বাস নেওয়া, গ্যাসপিং, হারিয়ে যাওয়া খাওয়া দাওয়া, ডিহাইড্রেশন, ক্লান্তি, চোখ ফুলে যাওয়া বা অন্ধত্ব এবং কখনো মাথা টিলে যাওয়াও দেখা যায়।
আপনাকে মানে একটু ধরে রাখেন। আচ্ছা, এরকম কি প্রায় মুরগি হইতেছে? অনেক।
পরবর্তী পর্যায়ে ক্রনিক ফর্মে মৃত্যুহার 50% পর্যন্ত হতে পারে। চিকিৎসা ও ফলাফল: কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই।
না, তুষ ঠিক আছে। তুষ এ তো শুধু কাঠগুড়ি ঢুকালেই হবে।
অ্যান্টিবায়োটিক বা সাধারণ চিকিৎসা কাজে লাগে না। ভেটেরিনারি ক্ষেত্রে কিছু অ্যান্টিফাঙ্গাল যেমন ইট্রাকোনাজল, অ্যামফোটেরেসিন বি ইত্যাদি প্রয়োগ করা যেতে পারে, তবে কার্যকারিতা কম এবং সন্তোষজনক না।
আপনার তো বোর্ডিং নেই। মোটামুটি 6 দিয়ে বস্তা।
একজন পাখি আক্রান্ত হলে শরীর ভালো না করলে মানবিকভাবে ইউথেনেশিয়া উপযুক্ত ও সহায়ক।
ওই ধারের তুষটাকে যদি টেনে ভিতরে দিয়ে দিতে পারেন, তাহলে আপনার অনেকটা কাজ হবে।
প্রতিরোধমূলক ব্যবস্থা। পরিবেশ ও বেডিং।
ওই সাইডের তুষটা অনেকটা ভালো আছে।
শুকনো, পরিষ্কার ও মোল্ড ফ্রি বেডিং ব্যবহার করুন। ভিজে অংশগুলি অবিলম্বে বদলে ফেলুন।
আর মাঝের টাকা সাইডে করে দিলে আপনার বিশেষ করে এই সাইডের তুষটা নষ্ট হয়েছে, কারণ ওই জমিতে আপনার জল দাঁড়ায়।
ভালোভাবে বাতাস চলা নিশ্চিত করুন, ঠান্ডা বা আর্দ্রতা কম থাকুক। ভেজা বা ডাস্টি ফিড দূর করুন এবং শুকনো পরিষ্কার পানি দিন।
তো এই সাইডে আপনার তুষ মানে দারুণ আছে।
ডিম, যন্ত্রাংশ ও হ্যাচারি ঘর নিয়মিত ডিসইনফেক্ট ও মোল্ড গ্রোথ নিয়মিত পরীক্ষা করুন।
হুম হুম।
ব্রুডার, পানির ডিশ, খাবারের জায়গা প্রতিবার পানি বা খাদ্যের পর ধুয়ে ফেলুন। চিকিৎসা বলতে এর কোনো নির্দিষ্ট চিকিৎসা নেই। ভেটেরিনারি অ্যান্টিফাঙ্গাল প্রয়োগ কিছুটা সাহায্য করতে পারে। প্রতিরোধ: শুকনো পরিষ্কার পরিবেশ, সঠিক বেডিং, খোলা বাতাস, খাদ্য ও পানি সুন্দরভাবে রক্ষা করা।
অ্যামোমিন। অ্যামোমিন বালিতে মিশিয়ে দিয়ে দিন।
উপসাহায্য: অসুস্থ পাখিদের দ্রুত আলাদা করে মানবিক ইউথেনেশিয়া বিবেচনা করতে পারেন। এই রোগ থেকে রেহাই পেতে হলে শেষ পর্যায়ে প্রতিকার নয়, বরং শুরুতেই প্রতিরোধ নিশ্চিত করা অত্যন্ত জরুরি। দয়া করে উপরের ব্যবস্থাগুলি নিয়মিতভাবে অনুসরণ করুন।
পোল্ট্রি প্রতিপালন অতি সহজে বেশি লাভজনকভাবে চাষ করা শেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
জীবন ও স্বাস্থ্য সংরক্ষণের জন্য দরকার হলে কমেন্টে আমার সাথে যোগাযোগ করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং যদি আপনি আমার থেকে কিছু শিখতে পেরেছেন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আবার নতুন নতুন টপিক শেখার সুযোগ নিন।
পোল্ট্রি চাষের ব্যাপারে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। সব নতুন নতুন ভিডিও আপনাকে পোল্ট্রি চাষের মাস্টার বানিয়ে দেবে। নমস্কার।